নদী পারাপার হওয়ার আরও একটা দারুণ কনসেপ্ট নিয়ে আমরা এখন দেখব, এবং সেটা হচ্ছে ন্যূনতম সময়ে নদী কীভাবে পার হওয়া যায়। That means আমরা তো চাই যে স্রোতের বিপরীতে গিয়ে নদীটা পার হতে বা স্রোতের সাথে যুদ্ধ করে নদীটা পার হতে, তাই না? তো হতে পারে সেটা কোনো একটা সাঁতারুর কাজ, হতে পারে সেটা একটা কোনো বোট বা নৌকার কাজ, বাট যদি কখনো কোনো ইমার্জেন্সি দরকার হয় তোমার, তাহলে তুমি অবশ্যই চাইবে যে খুব দ্রুত যেন নদীটা পার হতে হয়। তাহলে এই যে ন্যূনতম সময় নদীটা পার হতে হবে, সেটার জন্য কী করতে হবে? সেটার জন্য তোমাকে কিছু শর্ত মেনে চলতে হবে। তো কী কী শর্ত? আমরা আগের মতো দেখি, এটা একটা নদী, নদীর দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, নদীতে সুন্দরভাবে স্রোত প্রবাহিত হচ্ছে এবং নদীর প্রস্থটা হচ্ছে আমাদের ডি। খেয়াল করে দেখো নদীর স্রোতের কিন্তু একটা বেগ আছে, যেটা আমি এখানে দেখতে পাচ্ছি ইউ পরিমাণ বেগ, এবং এই বেগটা কিন্তু অবশ্যই নদীর দৈর্ঘ্য বরাবর কাজ করবে, প্রস্থ বরাবর কাজ করবে না। এবং আমরা যদি ন্যূনতম সময় এই যে নদীটা পার হতে চাই, তাহলে আমাদের এখানে একটা শর্ত দরকার হবে। শর্তটা হচ্ছে কীরকম, যেমন তোমাদেরকে কিন্তু আমি কতগুলো সূত্র দেখিয়েছিলাম, তার মধ্যে একটা দারুণ সূত্র ছিল কি যে নদী পার হওয়ার প্রয়োজনীয় যে সময়টা সেটা। এবং তোমরা যেন নদী পার হওয়ার প্রয়োজনীয় সময় যদি হয় টি, যেটাকে আমরা ছোটো হাতের টিও ধরতে পারি অথবা বড় হাতের টিও ধরতে পারি, তাহলে এই টির কিন্তু একটা মান ছিল। আমরা টি এর মান হিসেবে দেখতাম যে উপরে নদীর প্রস্থ বসত এবং নিচে বসত আমাদের নদীর যে প্রস্থ বরাবর নৌকার যে বেগের উপাংশ ছিল, that means V sine alpha, সেটা। তো এই জিনিসটা কিন্তু আমরা দেখে এসেছি আগেকার সূত্র অনুসারে, that means first পর্ব যেটা ছিল সেখান থেকে দেখে এসেছি। এখন আমাদের টার্গেট হচ্ছে টি এর মানটা মিনিমাম বানানো। That means আমাদের মেইন টার্গেট হচ্ছে এখানে যে টি থাকবে আমরা সেই টিটাকে মানি না, আমরা এই টিটাকে মিনিমাম বা সর্বনিম্ন বানাতে চাই। এখন টিটাকে যদি আমি মিনিমাম বানাতে চাই তাহলে আমাদের হাতে কিন্তু দারুণ দুটো তিনটা অপশন আছে। ফার্স্ট অপশন হচ্ছে কি, তুমি দেখো আমাদের এই টোটাল রাশির মধ্যে ডি এর মান, এটাকে যদি তুমি কমাতে পারো তাহলে টি এর মানটা কমে যাবে। যেহেতু ডি হচ্ছে আমাদের এখানে লব হিসেবে আছে, তাই আমি যদি লবকে কমাই ওভারঅল টোটাল যে ভগ্নাংশটা আছে, that means D divided by V sine alpha, এই টোটালের মানও কিন্তু কমে যাবে। তো এটা হচ্ছে আমাদের একটা অপশন। দুই নম্বর অপশনটা হচ্ছে তুমি ডিটাকে অপরিবর্তন রাখলে তুমি ভি এর যে মানটা আছে এটাকে বাড়িয়ে দিতে পারো, কেননা ভি হচ্ছে আমাদের এখানে হরের মধ্যে আছে, আর হরের মধ্যে থাকা কোনো একটা জিনিস যদি বেড়ে যায় ওভারঅল যে ভগ্নাংশের মানটা আছে বা ফ্র্যাকশনের যে মানটা আছে সেটা কিন্তু কমে যাবে। এখন ভিটা হচ্ছে আমাদের কোনো একটা নৌকা বা সাঁতারুর নিজস্ব বেগ, এটাকে আমরা চাইলে বাড়াতে পারি, তাই না? তো বাড়ালে আমরা মিনিমাম সময়ে নদীর অপর প্রান্তে পৌঁছাবো। থার্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে সাইন আলফা, যেটা এটার মানটা একদম মিনিমাম করে দেওয়া। মিনিমাম মানে হচ্ছে কি, সাইন আলফার মানটা যদি অনেক ছোট হয় তাহলে আমি বলতে পারি আমাদের ওভারঅল যে হরের মানটা আছে সেটা কমবে এবং টোটাল ভগ্নাংশের মানটা কিন্তু বেড়ে যাবে। কেননা আচ্ছা আমার মনে হয় মিনিমাম না, আমি একটু ভুল বলেছি, এটার মানটা ম্যাক্সিমাম করে দেওয়া বা বড় করে দেওয়া, কেননা হর যখন বড় হবে টোটাল ভগ্নাংশের মানও কিন্তু ছোট হয়ে যাবে।
এবং তুমি জানো সাইন আলফা যেটা, এটা কিন্তু ম্যাক্সিমাম একটা মান আছে এবং সাইন আলফার ম্যাক্সিমাম মান হচ্ছে কি 1। অর্থাৎ সহজভাবে বললে সাইন থিতা বা সাইনের পর কোনো একটা অ্যাঙ্গেল যদি বসে টোটালটার ম্যাক্সিমাম বা সর্বোচ্চ মান থাকে হচ্ছে 1। তো তোমার হাতে এখন তিনটা অপশন আছে, তুমি কোনটা ইউজ করবে? তুমি তিনোটা ইউজ করতে পারো, কিন্তু এখানে সমস্যা হচ্ছে দুটো। ফার্স্ট সমস্যা হচ্ছে তুমি যদি নদীর প্রস্থের মানটা কমাতে চাও এটা কিন্তু ইজি হবে না, কেননা নদীর প্রস্থ কিন্তু সবসময় ফিক্স থাকবে আমাদের এই ম্যাথ অনুসারে, এবং আমরা চাইলেও কিন্তু নদীর পাড়ে মাটি ফেলে বা যে কোনোভাবে বাদ দিয়ে যেটাই করি না কেন নদীর প্রস্থ কমাতে পারবো না। তার মানে প্রথম কনসেপ্টটা আমাদের ইউজ করা যাবে না। দ্বিতীয় কনসেপ্টটা হচ্ছে আমাদের ভি। খেয়াল করে দেখো, তুমি সাঁতরে নদী পার হতে চাও, তুমি কি চাইলেই তোমার বেগটা বাড়াতে পারবে? পারবে না। তো তুমি সর্বোচ্চ একটা বেগ নিয়ে নদী সাঁতরে পার হচ্ছ, তোমার কিন্তু এর চেয়ে বেশি পরিমাণ বেগ অ্যাচিভ করা সম্ভব না। অথবা তুমি যদি কোনো একটা নৌকা বা হচ্ছে কোনো একটা বোট চালাও, তখন সেই নৌকা বা বোটের মাঝি বা সেটার যে ইঞ্জিনটা আছে তারও কিন্তু ম্যাক্সিমাম এফিসিয়েন্সি দিয়ে সে চলবে, এর চেয়ে বেশি আর চালানো সম্ভব হবে না। তার মানে ভি এর মানটা আমরা কিন্তু চাইলেই বাড়াতে পারবো না। কিন্তু আমাদের হাতে এই আলফার মানটা চেঞ্জ করার ক্ষমতা আছে। আলফা কি ছিল? নদীর স্রোতের বেগের সাথে নৌকা বা সাঁতারুর যে মধ্য বেগ ছিল তার মধ্যবর্তী কোণটা হচ্ছে আলফা, এবং এই আলফার মানটা আমরা কিন্তু চাইলে বাড়িয়ে কমিয়ে এই সাইন আলফা টোটাল মানটা 1 করতে পারি। তাহলে একটু দেখি তো আমাদের এই যে আলফার মান কত হলে sine alpha is equal to 1 হবে। তো তুমি দেখতে পাচ্ছ এখানে আমি যদি আলফার মানটা বের করতে চাই তাহলে সেটা হবে হচ্ছে সিম্পলি সাইন ইনভার্স 1। এখন সাইন ইনভার্স 1-এর যদি মানটা বের করো তাহলে তার মানটা হবে কত? 90 ডিগ্রি। অর্থাৎ আমরা যদি আলফার মানটা বা নদীর স্রোতের সাথে নৌকা বা সাঁতারুর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা যদি 90 ডিগ্রি রাখি তাহলে বলা যায় আমরা ন্যূনতম সময় নদী পার হতে পারবো। তাহলে আমরা ছবির থেকে দেখি, আমরা এখানে যদি নৌকাটাকে ঠিক 90 ডিগ্রি অ্যাঙ্গেলে চালনা করি তার মানে এটাই হচ্ছে আমাদের কি আলফা। তো আলফাটা হচ্ছে 90 ডিগ্রি। এখন দেখো এখানে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে যদি আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কোনো একটা নৌকা বা বোটকে চালনা করি স্রোতের বেগের সাথে, যেখানে নৌকার বেগটা হচ্ছে ভি, তাহলে স্রোত কিন্তু অলরেডি তাকে ঠেলা শুরু করবে এবং স্রোত যখন তাকে ঠেলতে থাকবে তখন সে কিন্তু আর সোজাসুজিভাবে নদী পার হতে পারবে না, তখন নৌকা বা বোটটা একটু বেঁকে যাবে এবং তার একটা লব্ধি বেগ তৈরি হবে ডব্লিউ, এবং ডব্লিউ পরিমাণ লব্ধি বেগ দিয়ে সে কিন্তু একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল, সেটা হচ্ছে আমাদের লব্ধির অ্যাঙ্গেল, that means theta, এই অ্যাঙ্গেলে সুন্দরভাবে নদীটা পার হবে। তো আমরা ন্যূনতম সময় যদি নদী পার হতে চাই তারপরও কিন্তু সরাসরি আমরা নদীর পাড়ের বিপরীত প্রান্তে পৌঁছাতে পারবো না, আমাদেরকে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে যেতে হবে। তো এই কনসেপ্টটা তোমাকে মাথায় রাখতে হবে। তো এখন আমি যদি টি মিনিমামের কথা বলি, তার মানটা যদি আমি বের করতে চাই তাহলে দেখো কি হবে, ওর মানটা হবে অনেকটা এরকম যে তুমি এখানে ডি এর মানটা কিন্তু চেঞ্জ করতে পারছো না, ডি এর মানটা ফিক্স থাকছে। তারপর তুমি কিন্তু এখানে ভি এর মানটাও চেঞ্জ করতে পারছো না, এটাও ফিক্স থাকছে, বাট তুমি এখানে সাইন আলফার মানটা 1 বানাতে পারছো, that means তোমার হাতে ক্ষমতা আছে আলফার মানটা চেঞ্জ করার। তার মানে ভি এর সাথে যদি আমি 1 গুণ করি তাহলে শুধুমাত্র ভি হবে। তাহলে টি মিনিমাম বা সর্বনিম্ন সময় অতিক্রান্ত দূরত্বের জন্য আমরা যে সর্বনিম্ন সময়টা পাবো ওই সময়টা সূত্রই হচ্ছে কি D divide by V, that means নদীর প্রস্থের যে দৈর্ঘ্যটা ছিল সেটা, that means D, ডিভাইডেড বাই নৌকার যে নিজস্ব বেগটা ছিল that means V, অথবা সাঁতারুর যে বেগটা ছিল সেটা হচ্ছে ভি। তো এটা হচ্ছে আমাদের সূত্র এবং আমি স্টার দিয়ে এটা দেখিয়ে দিলাম, মনে রাখতে হবে। এখন কথা হচ্ছে আমাদের যে লব্ধিটা হচ্ছে এখানে ডব্লিউ পরিমাণ বেগ, এই লব্ধিটার মান এখন কত হবে, এটা হচ্ছে আমাদের এখন কোশ্চেন। তার মানে আমাদের এখানে ডব্লিউ যে জিনিসটা ছিল সেটা তো হচ্ছে অবশ্যই লব্ধি বেগ। তাহলে এই লব্ধি বেগের দুটো জিনিস থাকবে, একটা হচ্ছে মান, একটা হচ্ছে দিক। এখন আমি যদি মান বের করতে চাই আমরা আগে সূত্রটা ইউজ করতে পারি। তাহলে আমি এখানে লিখতে পারি লব্ধির মান, that means W যদি বের করতে চাই, আমাদের আগে সূত্র কী ছিল, নদী এবং স্রোতের মানে নৌকা এবং স্রোতের বেগের বর্গ, that means U square plus হচ্ছে ভি স্কোয়ার প্লাস হচ্ছে 2 ইন্টু you V এবং কস আলফা, এরকম একটা সূত্র ছিল। এবং এই টোটালটার উপর আমরা হাফ পাওয়ার দিতাম কেন, রুট ওভার করার জন্য। তো এখন আমি দেখতে পাচ্ছি এই টোটাল জায়গাটাতে শুধুমাত্র you square plus V স্কোয়ারই থাকবে, কেননা কস 90 ডিগ্রি মান হচ্ছে 0 এবং এই টোটাল জিনিসটা উঠে যাবে, তো এটা আমাদের হাফ হয়ে যাবে। তো আমরা বলতে পারি লব্ধির মান বা ডব্লিউ হচ্ছে আমাদের নদীর স্রোতের বেগ এবং নৌকা বা সাঁতারুর বেগের বর্গের যোগফলের বর্গমূল। তো এটা হচ্ছে আমাদের আরেকটা সূত্র, যে সূত্রটা তোমাকে মনে রাখতে হবে যখন আমরা ন্যূনতম সময় নদী পার হব। তো এটাকে আমি স্টার দিয়ে রাখলাম। এটা হচ্ছে নদীর যেই নৌকার যেই লব্ধি বেগটা আছে সে লব্ধি বেগের সূত্র, কখন, যখন আমরা ন্যূনতম সময় নদীটা পার হব। তাহলে লব্ধির মান যেহেতু বের করেছি, আমরা এখন লব্ধির দিকও বের করতে পারি। তো দিকটা কীভাবে বের করব, আমি দিকটা হচ্ছে উপরে দেখিয়ে দিচ্ছি। দিক বের করার সিস্টেমটা কিন্তু অনেকটা সেম, তোমরা আগে সূত্র ইউজ করতে পারো। এবং দিক বের করার জন্য আমরা জানি থিতার যে মানটা থাকে সেটা কত থাকে, ট্যান ইনভার্স থিতা হয়। তো এই যে আমরা এখন থিতা বের করছি, থিতাটা কিন্তু নদীর স্রোতের সাথে আমরা লব্ধির যে কোণ সেই কোণ হিসেবে বের করছি। That means নদীর স্রোত হচ্ছে ইউ, তো ইউর যে বেগটা আছে ওর সাথে আমরা যে লব্ধি ডব্লিউ আছে তার মধ্যবর্তী কোণ থিতাকে বের করছি। তো একই সিস্টেম, আমরা ইউটাকে একা রাখবো, উপরে রাখবো হচ্ছে আমরা সাইন আলফাকে, নিচে রাখবো হচ্ছে কস আলফাকে, এবং ওর সাথে গুণ করে দিব কি স্রোত মানে বোট বা সাঁতারুর যে বেগটা ছিল সেটাকে। এখন খেয়াল করে দেখো তো আমাদের এই সূত্রটা কিন্তু হতো যখন আমাদের আলফার মানটা নির্দিষ্ট একটা মানে থাকতো, বাট এখন কিন্তু আলফার মানটা 90 ডিগ্রি, তাই না? তো আলফা যদি 90 ডিগ্রি হয়, আমরা জানি সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1, তার মানে ভি এর পর যে সাইন আলফা ছিল এই জিনিসটা টোটালি উঠে যাবে, কেননা সাইন আলফা মানে হচ্ছে 1, ওয়ানের সাথে ভি গুণ করলে ভি হবে। আবার কস 90 ডিগ্রি মানে হচ্ছে 0, তার মানে এখানে যে কস আলফাটা আছে এই টোটালটার মান হচ্ছে 0 হয়ে যাবে। শূন্যের সাথে আমি যদি ভি গুণ করি তাহলে শুধু ভি থাকবে, মানে 0 থাকবে। তো সেক্ষেত্রে আমাদের টোটাল যে সূত্রটা হবে সেটা হচ্ছে tan inverse V divide by U. তাহলে ন্যূনতম সময় নদী পার হওয়ার সময় আমাদের যেই নৌকা বা সাঁতারুর লব্ধি বেগ ছিল তার মান হচ্ছে root over V square plus U square, that means এটা, এবং তার দিকটা হচ্ছে tan inverse V divide by U. তো এই কয়টা সূত্র কিন্তু তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে।
আবার আরও দুটো জিনিস তোমাকে দেখাই। একটা হচ্ছে এই যে ন্যূনতম সময় আমরা নদী পার হচ্ছি, তো এগুলোকে আমি ক্রস দিয়ে দিচ্ছি। তো এই ন্যূনতম সময় নদী পার হওয়ার ক্ষেত্রে আমাদের অবশ্যই নদীর দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর কিন্তু টোটাল যে বেগ আছে সে বেগের উপাংশটা কাজ করে। কিভাবে কাজ করে আমি যদি একটু বলি, তুমি দেখতে পাচ্ছ নদীর দৈর্ঘ্য বরাবর আমি যদি বেগের উপাংশের কথা বলি, এখানে শুধুমাত্র নদীর যে স্রোত আছে স্রোতের বেগটা কাজ করবে, that means you বেগটা কাজ করবে। তাই নদীর দৈর্ঘ্য বরাবর টোটাল বেগের উপাংশ হচ্ছে শুধুমাত্র ইউ. আবার নদীর প্রস্থ বরাবর আমি যদি টোটাল বেগের উপাংশ বের করতে চাই, সেক্ষেত্রে শুধুমাত্র নৌকার বা সাঁতারুর যে বেগটা আছে that means V, এটা কাজ করবে, আর কেউ কিন্তু কাজ করবে না। যেহেতু নদীর প্রস্থ বরাবর শুধুমাত্র ভি বেগ কাজ করছে, তাই নদীর প্রস্থ বরাবর টোটাল বেগের উপাংশ হবে ভি এবং নদীর দৈর্ঘ্য বরাবর টোটাল বেগের উপাংশ হবে ইউ. তো এক্ষেত্রে U R V totally একে অপরের সাপেক্ষে যেহেতু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বসে আছে, তাই কেউ কারো উপাংশের ক্ষেত্রে এখানে বাধা মানে হচ্ছে কি মানে সাহায্য করবে না। তা এখন আমি যদি নদীর এই যে প্রস্থ বরাবর অতিক্রান্ত দূরত্ব ডিটাকে দেখতে পাচ্ছি, একইভাবে যদি আমি দৈর্ঘ্য বরাবর অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই তাহলে আমরা সেটা কিন্তু বের করতে পারি। দৈর্ঘ্য বরাবর অতিক্রান্ত দূরত্ব কতটুকু? আমি ধরে নিলাম আমাদের এই বিন্দুটা হচ্ছে ধরো পি বিন্দু, আর নদীটার মধ্যে নৌকাটা বিপরীত প্রান্তে এখানে চলে গেছে, তো এই বিন্দুটা হচ্ছে তুমি ধরো কিউ বিন্দু। তার মানে পি থেকে কিউ হচ্ছে নদীর দৈর্ঘ্য বরাবর ন্যূনতম সময় অতিক্রান্ত দূরত্ব। এবং এই দূরত্বটা যদি আমি বের করতে চাই অবশ্যই কি করতে হবে, আমাদের দূরত্ব বের করার ক্ষেত্রে বেগ গুণন সময় দিতে হবে। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি টি মিনিমাম সময় খুব সুন্দরভাবে নৌকাটা পি থেকে কিউ বিন্দু বরাবর যাচ্ছে নদীর দৈর্ঘ্য বরাবর, তাই আমি বলতে পারি পি থেকে কিউ হচ্ছে নদীর দৈর্ঘ্য বরাবর নৌকাটার বা সাঁতারুর অতিক্রান্ত দূরত্ব, এবং এই দূরত্বটা হচ্ছে S is equal to VT অনুসারে নদীর বেগ গুণন সময়। তো এখানে বেগ বলতে নদীর দৈর্ঘ্য বরাবর বেগটাকে বোঝাচ্ছে, এবং নদীর দৈর্ঘ্য বরাবর শুধুমাত্র একটা বেগই কাজ করে, সেটা হচ্ছে ইউ, এবং ওর সাথে আমরা একটা সময়কে গুণ করব যেটা হচ্ছে আমাদের টি মিনিমাম সময়, যেহেতু এই ন্যূনতম সময় কিন্তু আমরা নদীটা পার হচ্ছে। তো আবার দেখো টি মিনিমাম সময়েরও কিন্তু একটা সূত্র ছিল, সেটা কি ছিল ডি ডিভাইড বাই ভি। তার মানে U into D divide by V, এই টোটালটাকে আমি যদি করি তাহলে এটাই হচ্ছে নদীর দৈর্ঘ্য বরাবর ন্যূনতম সময় অতিক্রান্ত দূরত্বের পরিমাণ। তাহলে পি কিউ হচ্ছে আমাদের U into D divide by V, এবং এটা যে শুধুমাত্র পি কিউ হিসেবে কাজ করবে সেটা না, তুমি যদি পি বিন্দুর বিপরীত পয়েন্ট নদীর অপর পারে দেখো, ধরো এটা হচ্ছে আর বিন্দু, এবং কিউ বিন্দুর অপর পয়েন্ট তুমি যদি এখানে ধরো এস বিন্দু, তার মানে আর থেকে এস বরাবর যে দূরত্বটা কাজ করবে সেটাও কিন্তু পি কিউ বরাবর কাজ করবে। তার মানে একটা কথা স্পষ্ট যে ন্যূনতম সময় আমরা যখন নদী পার হব তখন নদীর দৈর্ঘ্য বরাবর যে দূরত্বটা কাজ করবে সেই নদীর দৈর্ঘ্য বরাবর দূরত্বটাই হবে কি U into D divide by V. আর নদীর প্রস্থ বরাবর অল টাইম এই ডি দূরত্বটাই কাজ করে, অন্য কোনো দূরত্ব কাজ করে না।
এবার মাঝে মাঝে তোমাদেরকে আরেকটা জিনিস দিতে পারে, সেটা হচ্ছে আমরা এই যে ন্যূনতম সময় নদী পার হলাম, এই ক্ষেত্রে নদীর মধ্য দিয়ে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে নৌকাটা সেটাও যেতে পারে। That means P থেকে এস এর যে দূরত্বটা এটাও তোমাদের কাছে চাইতে পারে। তো দেখো এটা ছিল আমাদের ডব্লিউ বেগ, that means লব্ধি বেগ। পি থেকে এস এর দূরত্ব যদি বের করতে চাও তাহলে তোমাকে এখানে একটা ত্রিভুজ আঁকতে হবে। That means P থেকে কিউ মানে এস থেকে কিউ পর্যন্ত যে বিন্দুটা, এটাকে তুমি যদি যোগ করে দাও তাহলে এখানে কিন্তু তুমি একটা সমকোণী ত্রিভুজ পেয়ে যাচ্ছ, যার এই অ্যাঙ্গেলটা হচ্ছে কি 90 ডিগ্রি। তো দেখো তো সমকোণী ত্রিভুজে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি, যেখানে আমি দেখতে পাচ্ছি পি থেকে এস হচ্ছে অতিভুজ হিসেবে কাজ করে, পি থেকে কিউ হচ্ছে ভূমি হিসেবে কাজ করে এবং এস থেকে কিউ হচ্ছে লম্ব হিসেবে কাজ করে। তাহলে আমি এখানে হিসাবটা করে ফেলি। পি থেকে এস যদি তুমি বের করতে চাও তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রুট ওভার দিতে হবে এবং ভেতরে দিতে হবে কি আমাদের ভূমি, যেটা ভূমির বর্গ প্লাস হচ্ছে আমাদের যে লম্ব, that means S Q এর বর্গ। তাই যদি হয় তাহলে আমি রুট ওভার দিচ্ছি পি কিউ, যেটা পি থেকে কিউ এর যে দূরত্ব সেটা আমরা অলরেডি বের করেছি, সেটা ছিল U D divide by V, এটার বর্গ হবে, প্লাস হচ্ছে এস থেকে যে কিউ এর দূরত্বটা খেয়াল করে দেখো এটা কিন্তু আমাদের নদীর প্রস্থ, that means D square. তার মানে এটাকে যদি আমি একটু হিসাব করি আমি এখানে পাবো কি পাবো, আমি এখানে পাবো you square D square. আচ্ছা আমরা একটা কাজ করতে পারি, আমরা ডি স্কোয়ারটাকে কমন নিতে পারি, তাহলে আমরা ভেতরে পাবো হচ্ছে U divide by V whole square plus হচ্ছে ডি স্কোয়ার, এবং এই টোটালটা থাকবে হচ্ছে আমাদের রুটের মধ্যে, তো এটা হচ্ছে স্কোয়ার হবে। এখন আমরা এখান থেকে যদি ডি স্কোয়ারটাকে কমন নিয়ে বাইরে নিয়ে আসি, যেহেতু এখানে আমাদের রুট ওভার দেওয়া আছে, তাই আমরা চাইলেই ডিটাকে কিন্তু বাইরে নিয়ে আসতে পারি। তো বাইরে যদি নিয়ে আসি তাহলে আমরা পি থেকে এস এর একটা দারুণ মান পাবো। আমি একদম নিচে এই মানটা লিখে দিচ্ছি ব্ল্যাক কালারে। তাহলে পি থেকে এস যেটা, that means নদীর মধ্য দিয়ে অতিক্রান্ত দূরত্ব ন্যূনতম সময় যেটা হবে সেটা হবে ডি, ডিটা হবে হচ্ছে আমাদের বাইরে, যেহেতু আমরা এখান থেকে ডি স্কোয়ারটাকে বাইরে নিয়ে আসতে পারবো রুট ওভারের জন্য, ভেতরে হবে রুট ওভার, এই জায়গাটা থাকবে আমাদের হচ্ছে you square plus হচ্ছে ভি স্কোয়ার, আর এই জায়গাটাতে থাকবে হচ্ছে আমাদের শুধুমাত্র 1। তাহলে দেখো এই জিনিসটা কিন্তু আমরা পাচ্ছি কি জন্য, যেটা হচ্ছে ন্যূনতম সময় অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে নদীর মধ্য দিয়ে কোনো একটা নৌকা বা সাঁতারু কী পরিমাণ দূরত্ব অতিক্রম করবে সেটার ক্ষেত্রে। তাহলে এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে এবং এই সূত্রটা কিন্তু মাঝে মাঝে তোমাদের ম্যাথ করার জন্য কাজে লাগতে পারে।